তুই আয়। চলে আইলে আমার কাছে মার খেতে? চলে এসেছি, বাল ছিঁড়লে। দিলাম তো মাথাটা ফাটিয়ে। আহ!
Double takedown.
মালিক, গাড়ি আসছে, তাড়াতাড়ি যাও সেফ জোনে। তোকে উড়িয়ে দেবো গাড়ি দিয়ে। মালিক, তাড়াতাড়ি গ্লোবাল মারো। ধাক্কা মেরে বানটা ধরে মরে গেলি। ওপর থেকে মারলি বলি ছেড়ে দিলাম, নাই তোর বানটা খুলে নিত। আসছে তোর বিচি কেটে নিতে।
Triple takedown.
খুব তো ডায়লগ মারছিলে, আমার সামনে ডায়লগ মারবি না। ভাই, আমার সাথে বন্ধু হবি? হবো, হবো। আমাদের সাথে তুই বন্ধু হ। আগে তোকে পরীক্ষা করি, পরীক্ষা করে তো গাঁড় মেরে দিলে এইচপি। ওটা আমাদের বন্ধু, মারিস না। ঠিক আছে, ঠিক আছে। মার গুদমারানিকে বুম। লওড়া, বুম ফুম মেরে কি করছিস? গুদমারানি, আমাকে বুম মারা, তোর গাঁড়ে বুম ভরে দেবো। তুই যেন আমাকে মারিস না, আমি তোর বন্ধু।
ठीक है।
আবার পরীক্ষা করছিস? আয় এবার আমার। দুবো দুবো এক শট M10-এর। আমাকে ভয় দেখাচ্ছিস? তোর বান্টুর নিচে তিল ছিঁড়ে দেবো। M10-এ ভয় দেখাচ্ছিলি? বাঁশ লেগেছে, তোর গাঁড়ে ভরে দেবো। বাঁশ তো দিলে, বালও ছিঁড়তে পারলে। মালিক, আর এক গুলি ওর চাড্ডি ফাটিয়ে দেবো। মালিক, আমার পাওয়ার দেখলি তো? আর আমি মরে গেলাম, তোরা পাওয়ার দেখে দেখে করছিস, গুদমারানি।